এক সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, মাতা সা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, কিয়ামত কবে হবে? কিয়ামতের দিন তো বড় ভয়াবহ দিন। এই কিয়ামত সম্পর্কে ওই সাহাবী এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি উত্তরে বললেন, মা আ'দাত্তা লাহা, তুমি যে কিয়ামতের কথা জিজ্ঞাসা করতেছো, কিয়ামতের জন্য তোমার কি প্রস্তুতি আছে? তখন ওই সাহাবী একটা উত্তর দিয়েছিলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এত বেশি প্রস্তুতি আমার নাই, তবে আমি আমি আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছিলেন, আল মারউ মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে তার সাথে তার হাসর হবে। সুতরাং আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই কথা শোনার পরে, ইসলাম গ্রহণের পরে আমি আর এত খুশি হইনি, এই কথা শোনার পরে যে খুশি আমি হয়েছি, কারণ আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসি, আমি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসি। অতএব আমি কিয়ামতের মাঠে আমার হাসর এই সমস্ত মানুষের সাথে হবে। সুতরাং আমি যদি আল্লাহর ওলিদেরকে ভালোবাসি, তাহলে আমার হাসরও আল্লাহর ওলিদের সাথে হবে।